প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ফার্স্ট ইউনিট টেস্ট অধ্যায় ভিত্তিক ভৌতবিজ্ঞান সাজেশন। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন করবে, দেখবে এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকে আমি শুধু এমসিকিউ প্রশ্ন, প্রথম অধ্যায় যেটা রয়েছে পরিবেশের জন্য ভাবনা, ওখান থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করছি। তো চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি রয়েছে। প্রথমে দেখো, কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অপশনগুলো দেখো, গোবর গ্যাস, প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোল, পেট্রোলিয়াম। এই প্রশ্নের অ্যান্সার হবে গোবর গ্যাস। এরপর চলো নেক্সটে, বায়ুমণ্ডলের কোন স্তরে অধিকতম বায়ু দূষণ ঘটে? অপশনগুলো দেখো, ম্যাগনেসফিয়ার, ট্রপোস্ফিয়ার, অজোনোস্ফিয়ার আর আর স্ট্র্যাটোস্ফিয়ারে। এর অ্যান্সার হবে ট্রপোস্ফিয়ার। এরপর চলো নেক্সটে, নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? অপশনগুলো দেখো, N O, N two O, C O two, C F C. এ প্রশ্নের অ্যান্সার হবে সিও টু, কার্বন ডাই অক্সাইড। এরপর চলো চার নম্বর কোশ্চেন, কোনটি গ্রিন হাউস গ্যাস, কোন গ্রিন হাউস গ্যাসটির ক্ষতিকর প্রভাব বেশি? অপশনগুলো দেখো, C O two, C F C, S O two আর সিএইচ ফোর। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন ডি, সিএইচ ফোর অর্থাৎ মিথেন। এরপর চলো নেক্সট পাঁচ নম্বরে, গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী কোনটি দায়ী? অপশনগুলো দেখো, গামা রশ্মি, আলট্রাভায়োলেট অতিবেগুনি রশ্মি, নেক্সট হচ্ছে ইনফ্রারেড রশ্মি, আলফা রশ্মি। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন বি, আলট্রাভায়োলেট অর্থাৎ অতিবেগুনি রশ্মি। এরপরে ছ নম্বর কোশ্চেন, বায়োগ্যাসের মূল উপাদান হলো ড্যাশ। অপশনগুলো দেখো, H two S, C O two, H two, C H four. এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন ডি, সিএইচ ফোর। এরপর চলো নেক্সটে, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অপশনগুলো দেখো, H two O, C O two, next option option O two আর সিএইচ ফোর। অ্যান্সার হবে অপশন সি, সিও টু অর্থাৎ অক্সিজেন। এটা কিন্তু মাধ্যমিক দু হাজার উনিশে কোশ্চেন এসেছিল। এরপর চলো নেক্সটে, সূর্যের অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলের যে স্তরে শোষিত হয় সেটি হলো? অপশনগুলো দেখো, ওজোন স্তর, ক্ষুদ্রমণ্ডল, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। এই কোশ্চেন অ্যান্সার তোমরা সবাই জানো, অপশন এ হয়ে যাবে ওজোন স্তর। এরপর চলো, বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি হলো ড্যাশ। অপশনগুলো দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন সি, মেসোস্ফিয়ার। এরপর চলো নেক্সটের দিকে যাই, ওজোন স্তর সবচেয়ে ক্ষতি করে কোনটাতে? Global warming, C F C, chlorofluorocarbon, ultraviolet রশ্মি আর সিএইচ ফোর। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন বি, সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। এরপরে এগারো নম্বর কোশ্চেন, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অপশনগুলো দেখো, N two, N two O, C F C আর সিএইচ ফোর। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশন এ অর্থাৎ এন টু। এরপর চলো নেক্সটে, বায়ুমণ্ডলের কোন বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কোথায় থাকে? অপশনগুলো দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, আয়োনোস্ফিয়ারে আর ট্রপোস্ফিয়ার স্তরে ঘনীভূত অবস্থায় থাকে। এ প্রশ্নের অ্যান্সার অপশন এ অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে। এরপর চলো নেক্সটে তেরো নম্বর কোশ্চেন, সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? অপশনগুলো দেখো, গামা রশ্মি, অবলোহিত রশ্মি, অতিবেগুনি রশ্মি আর দৃশ্যমান আলোক রশ্মি। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন বি অবলোহিত রশ্মি। চোদ্দ নম্বর কোশ্চেন, তাপন মূল্য অনুযায়ী কোনটি সর্বোৎকৃষ্ট জীবাশ্ম জ্বালানি? অপশনগুলো দেখো, ডিজেল, পেট্রোল, কেরোসিন, এলপিজি। এই প্রশ্নের অ্যান্সার অপশন ডি এলপিজি। এরপর চলো নেক্সটে পনেরো নম্বর কোশ্চেন, উত্তপ্ত ভূপৃষ্ঠ যে রশ্মি বিকিরণ করে সেটি হলো? অপশনগুলো দেখো, দৃশ্যমান রশ্মি, বিতে অতিবেগুনি রশ্মি, সিতে অবলোহিত রশ্মি আর ডিতে হচ্ছে এক্স রশ্মি। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন সি অবলোহিত রশ্মি। তারপর চলো নেক্সটে ষোলো নম্বর কোশ্চেন, জ্বালানি তাপন মূল্যের এসআই একক হলো ড্যাশ। অপশন দেখো, kilojoule per kg, calorie, kilo calorie per gram, joule. এই প্রশ্নের অ্যান্সার হবে option A kilojoule per kg. এরপর চলো নেক্সটে, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? অপশনগুলো দেখো, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার আর থার্মোস্ফিয়ার। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন এ অর্থাৎ ট্রপোস্ফিয়ার। তারপরে আঠারোতে রেডিও যোগাযোগ ব্যবস্থা ব্যবহৃত হয় কোন স্তরে? আয়োনোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন এ আয়োনোস্ফিয়ার। তারপর নেক্সটে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় কোথায় দেখা যায়, অর্থাৎ কোন স্তরে দেখা যায়? আয়োনোস্ফিয়ার, বিতে ট্রপোস্ফিয়ার, সিতে ওজোনস্ফিয়ার আর ডিতে হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন ডি ম্যাগনেটোস্ফিয়ার। কুড়ি নম্বর, বায়োগ্যাস উৎপাদনের জন্য ব্যবহৃত ব্যাকটেরিয়া হলো ড্যাশ। অর্থাৎ অপশনগুলো দেখো, এতে নিউমোকক্কাস, বিতে মেথা মেথানোজেনিক, সিতে ল্যাক্টোব্যাসিলাস আর ডিতে সবকটি। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশন বি মেথানোজেনিক। এরপর চলো নেক্সটে, সিএফসি অতিবেগুনি রশ্মি আঘাতে বিভাজিত হয়ে উৎপন্ন করে। অপশনগুলো দেখো, অপশন এতে সক্রিয় ফ্লোরিন পরমাণু, বিতে সক্রিয় ক্লোরিন পরমাণু, সিতে সক্রিয় হাইড্রোজেন পরমাণু আর ডিতে হচ্ছে সক্রিয় কার্বন পরমাণু। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন বি সক্রিয় ক্লোরিন পরমাণু। এবারে বাইশ নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের সবচেয়ে সক্রিয় স্তর হলো ড্যাশ। অপশনগুলো দেখো, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন এ ট্রপোস্ফিয়ার। এরপর চলো নেক্সট নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের ওজোন স্তর সৃষ্টি হওয়ার কারণ কি কারণে ওজোন স্তর সৃষ্টি হয়? রাসায়নিক বিক্রিয়া অপশন এ, বিতে পারমাণবিক বিক্রিয়া, সিতে আলোক রাসায়নিক বিক্রিয়া আর ডিতে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন সি আলোক রাসায়নিক বিক্রিয়া। এরপরে নেক্সট কোশ্চেন এবং এখানে শেষ কোশ্চেনটি, অদূর ভবিষ্যতে পৃথিবীর বৃহত্তম শক্তির উৎস হিসাবে পরিণতি পরিগণিত হবে কোনটি? Ethane hydrate, methane, methane nitrate আর মিথেন হাইড্রেট। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন ডি মিথেন হাইড্রেট। তো আজকে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আজ তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
এরপর নেক্সটে আমি এসএকিউ কোশ্চেন এই অধ্যায় থেকে তুলে ধরবো। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।